সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে একটি বিষয়। বিষয়টা হলো যে এক বাংলাদেশের একজন তরুণ স্পিকার, তরুণ আলোচক, সম্ভবত আমাদের সমবয়সী হবে, নাম আবু আবদুল্লাহ। এ আবু আবদুল্লাহ দেখি মানে তার আলোচনা সুন্দর, তার কথা বলার বাচনভঙ্গি সুন্দর, কিন্তু এমন এমন কিছু কথা বলে যে কথাগুলি ইসলামের পক্ষে কোনো কথা নেই, কোরআন হাদিসের কোনো কথা নেই, শুধুমাত্র প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, এগুলি, সিনেমার নায়ক কে কি করলো, কে কি করলো, কে কিভাবে চললো, এগুলি সে আলোচনা করে। সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে সে একটা ওই যে তুফান যে সিনেমায় সিনেমার মেসেজগুলি সে ড্রপ করছে, মানে তার কথাগুলি শুধুমাত্র ড্রপ করা, কাকে কোন ড্রপ দেওয়া যায়। তা আমরা বলতে চাই যে আসলে এর যদি কোনো গার্জেন থাকে তাকে শাসন করতে হবে, তাকে বোঝাতে হবে যে আসলে এই কাজগুলি করা ঠিক না। তো আমি যেহেতু তার সমবয়সী, এজন্য আমি তাকে একটি কথা বলতে চাই, যদিও হয়তো বা আমার এই কথাগুলি তার কান পর্যন্ত যাবে কিনা আমি জানি না, তবে তার যদি কোনো শুভাকাঙ্ক্ষী এই কথাগুলি শুনতে পান অবশ্যই তাকে বোঝাবেন, বলবেন। তার কারণ হলো সে মিজানুর রহমান আল আজহারি হতে চায়, কিন্তু আজহারি সাহেব তো এ ধরনের কোনো মেসেজ, এ ধরনের কোনো কথা, এ ধরনের কোনো বক্তব্য তিনি সোশ্যাল মিডিয়া ইউজ করেন নাই। তাহলে কেন সে আজহারি ঠিকই হতে চায় কিন্তু আজহারির কথাগুলি সে বলে না? তো আমি এই ভাইকে আমি বলবো যে আল্লাহ আপনাকে মেধা দিয়েছে, আল্লাহ আপনার যোগ্যতাও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক আছে, আপনার বাচনভঙ্গি, কথা বলার স্টাইল সব কিছু ভালো, তবে আপনি ইসলামের পক্ষে কথা বলুন, আপনি কোরআন এবং হাদিস থেকে কোট করে করে আপনি কথা বলেন। আল্লাহ চাইলে আপনাকে অনেক অনেক বড় জায়গা আল্লাহ আপনাকে পৌঁছায় দেবে, আল্লাহ আপনার উচ্চ পর্যায় পর্যন্ত আপনি যেতে পারবেন, আমি মনে আমি বিশ্বাস করি। আবার অনেকে অনেকে বলছে যে একে পাবনার পাগলাগারোতে ড্রপ করা দরকার, এই ধরনের কথাগুলি বলছে। আসলে বড়রা যদি এ ধরনের কথা বলে, ছোটরা কিভাবে সেটা নিবে সেটা আমি জানি না, কিন্তু আমার কথা হলো আমি তাকে বলতে চাই যে অবশ্যই তাকে বড়দের এই কথাগুলি মেন্টালিভাবে তাকে গ্রহণ করতে হবে, গ্রহণ করে অবশ্যই তাকে সংশোধন হতে হবে। তার কারণ এইভাবে যদি সে চলতে থাকে এক পর্যায়ে সে এমন হয়ে যাবে যে তার নাম দিয়ে আলিম সমাজ, এরপরে দাড়ি টুপিওয়ালারা লাঞ্ছিত অপমানিত হয়ে যাবে, বা হচ্ছেও তাই। একজন হুজুর হয়ে, একজন আলিম পরিচয় দিয়ে তুফান সিনেমার অ্যাডভার্টাইজ করে, এরপর তুফান সিনেমায় নায়ক নায়িকা কে কীভাবে বলল, কে কী করলো, ড্রপ করলো, মেসেজ ড্রপ করলো, এই যে কথাগুলি বলে, এগুলি বলা আসলে উচিত না, ঠিক না। সেজন্য তরুণ আলোচক যারা, আমি যেহেতু আমিও একজন তরুণ আলোচক, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসুন আপনারা কোরআন হাদিস থেকে পড়াশোনা করে কোট করে করে কথা বলুন, জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে।
যেহেতু আমি একজন তরুণ আলোচক, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে আপনারা কোরআন হাদিস থেকে পড়াশোনা করে কথা বলুন, জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে।
আপনারা আগামীর আজহারি, আপনারা আগামীর আমির হামজা, আপনারা আগামীর আল্লামা সাইদি।
আপনারা আগামীর আজহারি, আপনারা আগামীর আমির হামজা, আপনারা আগামীর আল্লামা সাইদি।
আসুন আপনারা পড়াশোনা করুন, পড়াশোনা করে আপনারা কথা বলুন, দেখবেন জাতি আপনাদের কাছ থেকে কোনো কিছু আশা করতে পারে, কোনো কিছু পাবে।
আসুন আপনারা পড়াশোনা করুন, পড়াশোনা করে আপনারা কথা বলুন, জাতি আপনাদের কাছ থেকে কোনো কিছু আশা করতে পারে, কোনো কিছু পাবে।
এগুলি কোনো আলোচনা না, এগুলি কোনো মানে বিষয় না।
এগুলি কোনো আলোচনা না, এগুলি কোনো মানে বিষয় না।
এখন বর্তমান সোশ্যাল মিডিয়ায় মূলত এগুলি, এই কাজগুলি যারা করে, যারা করছে, এরা ভাইরাল হওয়ার জন্য করছে, এরা ভাইরাল হওয়ার জন্য করছে।
এখন বর্তমান সোশ্যাল মিডিয়ায় মূলত এই কাজগুলি যারা করে, যারা করছে, ভাইরাল হওয়ার জন্য করছে, ভাইরাল হওয়ার জন্য করছে।
এই যে শোনা গেল সে মাইক্রোফোন হাতে নিয়ে সে কথা বলছে, আবার মাঝখানে বলছে ঠিক কিনা।
এই যে শোনা গেল সে মাইক্রোফোন হাতে নিয়ে সে কথা বলছে, আবার মাঝখানে বলছে ঠিক কিনা, ঠিক কিনা কাদেরকে বলবেন?
তো ঠিক কিনা কাদেরকে বলবেন? যখন সামনে কোনো শ্রোতা থাকবে, সামনে কেউ থাকবে, তখন আপনি তাদেরকে বলবেন ঠিক কিনা।
যখন সামনে কোনো শ্রোতা থাকবে, সামনে কেউ থাকবে, তখন আপনি তাদেরকে বলবেন ঠিক কিনা।
কিন্তু আপনার সামনে একটা শ্রোতাও নেই, কেউ নেই আপনার সামনে, অথচ আপনি বলছেন ঠিক কিনা।
আপনার সামনে একটা শ্রোতাও নেই, কেউ নেই আপনার সামনে, অথচ আপনি বলছেন ঠিক কিনা।
তো এই ধরনের প্রতারণা থেকে যুব তরুণ যারা আছে, তরুণ আলোচক যারা আছে, তাদেরকে অবশ্যই ফিরিয়ে আসতে হবে।
এই ধরনের প্রতারণা থেকে যুব তরুণ যারা আছে, তরুণ আলোচক যারা আছে, অবশ্যই ফিরে আসতে হবে।
আসুন আমরা এমন কিছু কথা না বলি যে কথাগুলি জাতি আমাদেরকে হাসি তামাশার পাত্র বানাবে, বরং আমাদেরকে এমন কিছু কথা বলতে হবে যাতে আমাদেরকে যেন আগামীর আজহারে মনে করে, আগামীর সাইদি যেন মনে করে যে না, এরাই আমাদের ভবিষ্যৎ।
আসুন আমরা এমন কিছু কথা না বলি যে কথাগুলি জাতি আমাদেরকে হাসি তামাশার পাত্র বানাবে, বরং আমাদেরকে এমন কিছু কথা বলতে হবে যাতে আমাদেরকে যেন আগামী আজকে মনে করে, আগামী সাইডে যেন মনে করে যে না, এরাই আমাদের ভবিষ্যৎ।
এ ধরনের কথা আমাদেরকে বলতে হবে।
এই ধরনের কথা আমাদেরকে বলতে হবে।
সেজন্য আবু আবদুল্লাহ ভাইকে উদ্দেশ্য করে যে কথাগুলি বললাম, আমরা প্রত্যেকে যারা তরুণ আছি এ কথাগুলি সকলের জন্য গ্রহণযোগ্য অবশ্যই আমি মনে করি।
জন্য আবু আব্দুল্লাহ ভাইকে উদ্দেশ্য করে যে কথাগুলি বললাম, আমরা প্রত্যেকে যারা তরুণ আছি কথাগুলি সকলের জন্য গ্রহণযোগ্য অবশ্যই আমি মনে করি।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝা আর আমল করার যেন তৌফিক দান।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝা আমল করার।